আপনার জন্য আবার নতুন আরেকটি অফার নিয়ে আসলাম। এটা হচ্ছে এখানে এক হাজার ছয়শো আর জি টু টোকেন দিবে, যার ভ্যালু তারা বলতেছে যে বারো ডলার পর্যন্ত হতে পারে। আর এখানে কিন্তু পাঁচশো জন র্যান্ডাম উইনিং দেওয়া হবে, সো কেউ মিস করবেন না। জাস্ট দু থেকে তিন মিনিট সময় লাগবে, জয়েন করে রেখে দিবেন। যদি আপনারা পাঁচশো জনের মধ্যে উইনার হতে পারেন তাহলে কিন্তু বারো ডলার সম পরিমাণ টোকেনটা পেয়ে যাবেন। সো এখন দেখেন কিভাবে এই অফারটাতে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল আসার পরে যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ লিঙ্ক, এটার উপর একটা প্রেস করবেন। তারপরে এই যেখানে স্টার্ট বাটন রয়েছে, স্টার্ট বাটনে যাবেন। যাওয়ার পরে যে কন্টিনিউ প্রেস করবেন। প্রেস করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে পঞ্চান্ন থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হয়, তো দেখতে পাচ্ছেন আবার কন্টিনিউ প্রেস করার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ক্যাপচাটা সলভ করতে বলবে। একটা কিন্তু সলভ হয় নাই, সো একটা নতুন করে দিয়েছে যেখানে সাতাশি প্লাস বারো কত হয় আপনারা দিয়ে দিবেন যত হয়। তারপরে এই যেখানে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আমার ক্যাপচাটা সলভ হয়েছে। এই যেখানে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে বলছে, এই যে তাদের গ্রুপে জয়েন হয়ে গেলাম। তারপর আবার এই যে আরেকটা চ্যানেল রয়েছে, এই যে চ্যানেলে জয়েন হয়ে যাব। তারপরে যাতে এখানে টুইটার বলতেছে, যে টুইটারের উপর প্রেস করে আপনাদের টুইটারে নিয়ে যাবে। তারপর হচ্ছে এই যে অলরেডি কিন্তু আমার ফলো করা রয়েছে, আপনারা এখানে প্রেস করে একটা ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পর আবার ব্যাক আসবেন। তারপর যখন আপনাদের টুইটার ফলো হয়ে যাবে তারপর আবার এখানে ডানে প্রেস করবেন। প্রেস করার পরে যে আবার এই চেক করে নেবেন যে আপনার গ্রুপে জয়েন হয়েছেন কিনা, জয়েন হয়েছেন না। তারপর এখানে ডানে প্রেস করবেন। তারপরে যেখানে আপনাদের টুইটার ইউজার নেমটা দিবেন, এখানে অ্যাট the rate দিয়ে আপনার টুইটারের যে ইউজার নেম রয়েছে এখানে সেই ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপর আবার ডানে প্রেস করবেন। সো এই যেখানে তাদের এই দুইটা চ্যানেলে জয়েন হওয়া হয় নাই, দেখতে পাচ্ছেন এই যে জয়েনটা হয়ে গেলাম। তারপর ডানে প্রেস করবেন। সো এখন আপনাদের এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস চাইছে, ওয়ালেট অ্যাড্রেসটা কোথায় পাবেন, চলে যাবে আপনার যে ট্রাস্ট ওয়ালেট রয়েছে। সো আপনার চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। যে ট্রাস্ট ওয়ালেটে আসার পরে যে স্মার্ট চেইন যে বিএনবি অ্যাড্রেসটা রয়েছে, যেখানে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেসটা কপি করবেন। তারপরে যে অ্যাড্রেসটা কপি হয়ে গেছে, তারপর এখানে এসে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। শেষ, আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যখন আপনারা এখানে পেমেন্টটা তাদের অফারটা শেষ হবে, তাদের যখন আপনাদের ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে, তখন কিন্তু যদি আপনারা উইন হন তাহলে কিন্তু আপনাদের যে ট্রাস্ট অ্যাড্রেসটা দিয়েছেন সে অ্যাড্রেসে কিন্তু এই টোকেনটা পেয়ে যাবেন। আর এই টোকেনটা যখন অফারটা শেষ হবে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো।